থরথর করে ভয়ে কাঁপছে পাকিস্তান। ইতিমধ্যে পাকিস্তান জম্মু কাশ্মীরে আন্তর্জাতিক সীমান্তে নির্মিত তার সেনা চৌকিগুলো খালি করছে এবং সেখানে উত্তোলিত পাকিস্তানি পতাকাগুলোও সরিয়ে নিয়েছে। থরথর করে ভয়ে কাঁপছে পাকিস্তান। পাকিস্তান জম্মু ও কাশ্মীরে আন্তর্জাতিক সীমান্তে নির্মিত তার সেনা চৌকিগুলো খালি করছে আস্তে আস্তে এবং সেখানে উত্তোলিত পাকিস্তানি পতাকাগুলো সরিয়ে নিয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, ভয়ে ভিত্তস্ত এই মুহূর্তে পাকিস্তান। একের পর এক পাকিস্তানের পক্ষ থেকে কিন্তু এই ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, যেখানে কিন্তু পাকিস্তান যে থরথর করে ভয়ে কাঁপছে তার প্রমাণ মিলছে। এবার আবারও দেখা যাচ্ছে পাকিস্তান জম্মু ও কাশ্মীরে আন্তর্জাতিক সীমান্তে নির্মিত তার সেনা চৌকিগুলো খালি করছে এবং সেখানে উত্তোলিত পাকিস্তানি পতাকাগুলোকেও সরিয়ে নেওয়া হয়েছে। আপনারা এক্সক্লুসিভলি সেই ছবি দেখতে পাচ্ছেন ট্রাইব টিভি বাংলায়, যেখানে আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি পাকিস্তান কিভাবে ভয়ে কাঁপছে থরথর করে। অন্যদিকে কিন্তু দেখা যাচ্ছে পাকিস্তান সূত্রে যেটা জানা যাচ্ছে, তাদের দাবি ভারত নাকি তাদের ওপরে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে সামরিক সামরিক পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যজিৎ। সত্যজিৎ, যেমনটা আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান থরথর করে ভয়ে কাঁপছে, জম্মু ও কাশ্মীরে আন্তর্জাতিক সীমান্তে সেনা চৌকিগুলো খালি করছে এবং সেখানে উত্তোলিত পাকিস্তানি পতাকাগুলোকেও সরিয়ে নেওয়া হয়েছে। কি জানা যাচ্ছে বিষয়ে জানো আমাদের বিস্তারিত।
একদমই তাই। দেখো, পাকিস্তানের যে ভয়ের কম্পন সেটা শুধুমাত্র যে সীমান্তবর্তী এলাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, কারণ ইতিমধ্যে দেখো প্রথমে যে তর্জন গর্জন শুরু করেছিল বিলাওয়াল ভুট্টো বা পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনির, যে ভারত বিরুদ্ধে একটা তর্জন গর্জন শুরু করেছে, সেটা কিন্তু উধাও হয়ে গেছে আগেই।
হুম
কারণ গতকাল অর্থাৎ পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী তিনি রাত্রিবেলায় প্রেস কনফারেন্স করে বলছেন যে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত তাদের আক্রমণ করতে, অর্থাৎ কাঁপুনিটা কিন্তু যথেষ্ট অনুভব করতে পারছেন পাকিস্তানের তাবড় তাবড় নেতারা।
হুম
আর যার ফলে একদিকে যেমন উচ্চপদস্থ মন্ত্রী আধিকারিকরা বুঝতে পারছেন, ঠিক তেমনই বুঝতে পারছেন নিচু স্তরের সেনাকর্মীরা। আর যার ফলে আন্তর্জাতিক সীমান্ত যেখানে পাকিস্তানের সেনা চৌকি ছিল, সেই সেনা চৌকিতে কিন্তু হঠাৎ করেই একদিকে যেমন পাকিস্তানের সেনা উধাও, ঠিক তেমনই উধাও পাকিস্তানের পতাকাও। অর্থাৎ নিজেদের আত্মগোপন করা বা নিজেদের আত্মরক্ষার জন্য বলা যায় নিজেদের দেশের পতাকাকেও সরিয়ে রাখছে পাকিস্তানি সেনা।
হুম হুম
সুতরাং ভয় জিনিসটা যে পাকিস্তানের শুধুমাত্র উপরতলার নেতা মন্ত্রীর মধ্যে সীমাবদ্ধ নয়, সমস্ত স্তরেই পৌঁছে গেছে, তা এই ঘটনা কিন্তু পরিষ্কার।
হুম হুম ধন্যবাদ সত্যজিৎ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, জম্মু ও কাশ্মীরে আন্তর্জাতিক সীমান্তে নির্মিত সেনা চৌকিগুলো খালি করছে পাকিস্তান এবং সেখানে উত্তোলিত পাকিস্তানি পতাকাগুলোকেও সরিয়ে নিয়েছে তারা। আপনাদের জানিয়ে রাখবো, পাকিস্তান কিন্তু দাবি করছে ভারত নাকি তাদের বিরুদ্ধে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পদক্ষেপ নিতে পারে, সামরিক পদক্ষেপ নিতে পারে এমনটাই পরিকল্পনা করছে ভারত, এমনটাই নাকি তাদের কাছে সূত্রের খবর। আর তারপরে কিন্তু ভয়ে ভীতস্ত হয়ে রয়েছে পাকিস্তান। এবং এই যে জম্মু ও কাশ্মীরে আন্তর্জাতিক সীমান্তে নির্মিত সেনা চৌকিগুলো আস্তে আস্তে খালি করছে এবং সেখানে উত্তোলিত তাদের যে পতাকা, সেই পতাকাগুলোকেও কিন্তু তারা সরিয়ে নিয়েছে। এই ঘটনায় কিন্তু তা আবারও একবার স্পষ্ট যে তারা ভয়ে কাঁপছে।